Like, comment, and subscribe.
কোথায় আছে? কি করছে?
পুত্র
অনেকদিন প্রসাদে খাইনি মা, পেট ভরে প্রসাদ খাবো। তুমি আমায় প্রসাদ দাও জননী, তুমি আমায় প্রসাদ।
বৎসজ, কেমনে আমি দেব তোরে প্রসাদ বলতে পারিস বাবা?
কেন মা, কেন?
পারবো না, পারবো না আমি তোকে প্রসাদ দিতে বাবা। ওরে জ্বর, তোর কথা মতো গিয়েছিলাম ওই বিরাটের কাছে পুজো দিতে, কিন্তু বিরাট বিরাট পুজো আমার করলো না।
কি করেছে মা?
দেখতে চাস, দেখতে চাস, তবে তবে চেয়ে দেখ।
সারা শরীর রক্তের ধারা বয়ে যায় গো জননী, গলাটা শুকিয়ে গেছে। পারছি না, পারছি না, এই জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারছি না মা। তোর ভক্তকে রক্ষা কর মা, ও বাবা, তুই তোর ভক্তকে রক্ষা কর। তুই যদি মা হয়ে থাকিস, মা হয়ে সন্তানের ব্যথা কেমন করে সহ্য করতে, এই ব্যথা দেবা আমায় তুই রক্ষা কর মা, আমাকে তুই রক্ষা।
তখনই করিলে মরে শরণ, ওই বিরাটের মস্তক কেটে আপনার চরণে পুষ্পাঞ্জলি দিতাম, তবে আমার নাম
না না না, শান্ত হও বাবা, শান্ত হও। তার চেয়ে তার চেয়ে যুক্তি করো, কেমন করে কেমন করে বিরাটের হস্ত থেকে পুজো আমি নেব।
উপায় রয়েছে মা, উপায় রয়েছে। আপনার এই রক্ত জ্বালা থেকে চৌষট্টি রকমের আদি বসন্ত সৃষ্টি করে পায়ে বেলায় যুক্তি করে সবে করবাই বিরাটের রাজ্যে।
একদম একদম ঠিক কথা বলেছ বৎসজর, একদম ঠিক কথা বলেছ। তাই এক মুহূর্ত দেরি না করে চলো, সমস্ত ব্যাধি বসন্ত সাথে নয়ে আমরা পায়ে ফেলে ঝাঁপিয়ে পড়বো ওই বিরাট রাজনে।
হবে না।
তোরা তোরা
তাথাই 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 রবে না, তাথাই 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 রবে না, তাথাই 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 রবে না, তাথাই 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 রবে না। আরে রক্ত মাংস ছিঁড়ে ছিঁড়ে খা, রক্ত মাংস ছিঁড়ে ছিঁড়ে খা, রক্ত মাংস ছিঁড়ে ছিঁড়ে খা, রক্ত মাংস ছিঁড়ে ছিঁড়ে খা। আরে মায়ের ছেলে যুক্তি করে তাল, বিরাট দেশে তারা করে তাল, বিরাট দেশে তারা করে তাল, বিরাট দেশে তারা করে তাল।
অনেক স্বপ্ন হলো আর সত্যে পরিণত। শান্তিময় নিদ্রা ঘরে যাবে আছো সাহিত্য। এইখানে স্বপ্নাবেশ এক নারী চেয়েছিল মনে পূজা, আর বলেছিল নিবারণ করো রাজা মহাখোদাময়। কিন্তু রুদ্র পড়ে নামে তেমন শৈব শৈব রাজ্যে পশু হত্যা করে শঙ্কর সেবক নামে কলঙ্ক রটিবে, তাই তারে রাক্ষসে বলিয়া প্রত্যাখ্যান করেছে নদরে। সেই থেকে বিরাটের ঘরে ঘরে স্বামী হারা রমণীর করুণার প্রলাপ, রক্ত পুজে ভেসে যায় সোনার বৎসরাজ্য মোহন। চতুর্দিকে সকলে গেদনের বিভৎস চিৎকার, শঙ্কর জাগিয়া ওঠো, শঙ্কর জাগিয়া ওঠো যোগাসন ছাড়ি। যে মতি জাগিয়েছে সতী রাত্র বলিদানে, সে মতি সে মতি জাগিয়া ওঠো ওই পচা মরে পেটের ধরে। কিন্তু না না না, মর্মর হতে চঞ্চল কে করে উপায়? রাজ্য হয়েছে ধ্বংস, বর্তমানে রয়েছে মাত্র চারটি নন্দন। কোথায় তাদের লুকায়িত করে অতি গোপনীয় স্থানে? কে আছিস? কে চককে পাঠিয়ে দে।
জাগিবে না, কেউ আর জাগিবে না, সবাই ভাঙ দুধ গাঁজা খেয়ে পড়ে আছে ওই শ্মশান বক্ষ মাঝে।
কে যাও, বৃথা তর্কে নাহি কোনো প্রয়োজন, এবে যুক্তি দাও মরে।
মহারাজ,
রাজ্য হয়েছে ধ্বংস, বর্তমানে রয়েছে মাত্র চাইরে নন্দন। কোথায় তাদের লুকায়িত করে অতি গোপনীয় স্থানে?
তার জন্য কোনো চিন্তা করতে হবে না মহারাজ, আমার অন্তঃপুর অতি গোপনীয় স্থান। একথা সত্য মহারাজ, আপনার জ্যেষ্ঠ পুত্র শতানিক্ষকে আমার কীচক মন্দিরে লুকায়িত করে বাকি তিনটে পুত্রকে অন্য স্থানে গমন করুন মহারাজ।
বেশ কীচক বেশ, তাই হবে কীচক, তাই হবে। তাই তোমার কথা মতো আমার জ্যেষ্ঠ পুত্র সদানক্ষকে আমি তোমার অন্তঃপুর মাঝারে লুকায়িত রেখে যাব।
বেশ মহারাজ, তাই রেখে যাও।
কোথায় কোথায় বাবা সদানক্ষ?
শতানক্ষ, এই তোমার মাতুলালয়, আর সামনে দাঁড়িয়েছেন তোমার মামা।
বলো পিতা। ভালো আছো তো মামা?
হ্যাঁ বাবা, আমি ভালো আছি বাবা।
শতানক্ষ, এই মাতুলালয়ে তোমাকে যে লুকিয়ে থাকতে হবে।
বলো পিতা।
হ্যাঁ হ্যাঁ শতানক্ষ, ওই শীতলার সঙ্গে বাদ বিসম্বাদ মিটে গেলে আবার আবার তোমারে লয়ে যাব,
আবার আমায় বাড়ি নিয়ে যাবো তো পিতা?
নিয়ে যাবো নিয়ে যাবো শতানক্ষ। কীচকের মন্দির অতি গোপনীয় স্থান, ওই পেতনির সাধ্য নেই যেখানে প্রবেশ করতে পারে। বিদায় শতানক্ষ, বিদায়।
যেও না চলে পিতা আমার গো, আমায় ছেড়ে যেও না,
শতানক্ষ,
যেও না চলে পিতা আমার গো, আমায় ছেড়ে যেও না,
বাবা,
যেও না চলে।
শতানক্ষ, ভয় নেই বাবা, ভয় নেই। চোখের জল ফেলাস না রে বাবা, তোর চোখের জল দেখলে মন যে বিচলিত হয়ে উঠবে।
কেমনে আমি রহিব একা, আমায় তুমি বলো না পিতা, কেমনে আমি রহিব একা, আমায় তুমি বলো না পিতা, আমায় ছেড়ে যেও না, যেও না চলে পিতা আমার গো, আমায় ছেড়ে যেও না, যেও না চলে।
শতানক্ষ, ওরে বাবা, যা বাবা যা, কাঁদিস না বাবা, কাঁদিস না। ওই শীতলার সঙ্গে বাদ বিসম্বাদ মিটে গেলে আবার তোমারে লয়ে যাব।
না জানি ভাগ্যে কি আছে আমার, ভয়েতে পরাণ পিতা কাঁপিছে আমার, না জানি ভাগ্যে কি আছে আমার, ভয়েতে পরাণ পিতা কাঁপিছে আমার। মিনতি তোমার পিতা আমায় ছেড়ে যেও না, মিনতি তোমার পিতা আমায় ছেড়ে যেও না, আমায় ছেড়ে যেও না, যেও না চলে পিতা আমার গো, আমায় ছেড়ে যেও না, যেও না চলে।
শতলক্ষ, ওরে বাবা, কাঁদিস না বাবা, কাঁদিস না, তোর যে চোখের জল আমি সহ্য করতে পারছি না রে বাবা। কীচক
বলুন মহারাজ।
শুনলে, কীচক শুনলে, তোমার ভাগ্নের সমস্ত কথা শুনলে।
শুনলাম, শুনেছি।
তাই আমার বৃন্দাধিকারে আমার বংশের প্রদীপ আমি শতানিক্ষকে আমি তোমার হস্তে তুলে দিয়ে গেলাম।
বেশ মহারাজ বেশ, তার জন্য কোনো চিন্তা করতে হবে না মহারাজ। আমার দেহের মধ্যে যতক্ষণ পর্যন্ত এক বিন্দু রক্ত থাকবে আমি আমার ভাগ্নের কোনোদিন গায়ে কাঁটা বাচন লাগতে দেবো না মহারাজ, কাঁটা বাচন লাগতে দেবো না।
বিদায় কীচক, বিদায় শতালক্ষ, বিদায়।
বিদায়, বিদায়।
এক এক করে আমি করে নিলাম, কিন্তু এখন আমার একটি পুত্র আছে।
লড়ব আমি, ভাঙব কারাগার, বাঁচার তরে লড়ব আমি, ভাঙব কারাগার,
উত্তর, উত্তর, উত্তর।
বাঁচার তরে।
হ্যাঁ উত্তর, হ্যাঁ, এ আমাদের বাঁচার লড়াই উত্তর, এ আমাদের বাঁচার লড়াই, এ তোমার বাঁচার লড়াই, আমার বাঁচার লড়াই। তুমি পারবে উত্তর, তুমি যে আমার পুত্র উত্তর।
জীবন যুদ্ধে জয়াব আমি, মানব না তো হার। জীবন যুদ্ধে জয়াব আমি, মানব না তো হার। বাঁচার তরে লড়ব আমি, ভাঙব কারাগার, বাঁচার তরে।
হ্যাঁ উত্তর, হ্যাঁ, বাঁচতে হবে উত্তর, বাঁচতে হবে, বাঁচার জন্য কারাগার ভাঙতে হবে। তুমি যে আমার পুত্র উত্তর, তুমি তুমি পারবে উত্তর, তুমি তুমি পারবে।
ছুটবো আমি আধার রাতে, করবো কি পান আজ নয় হাতে। ছুটবো আমি আধার রাতে, করবো কি পান আজ নয় হাতে। ঝরবে রক্ত হব না কান্ত, আমি হব দুর্বল। ঝরবে রক্ত হব না কান্ত, আমি হব দুর্বল। বাঁচার তরে লড়ব আমি, ভাঙব কারাগার বাঁচার তরে।
উত্তর, ভয় করিস না রে বাবা, ভয় করিস না।
পিতা,
দে গেলাম এই দিগ্বিজয় অস্ত্র। কোন দেব দেবী যদি আসে ছলনা করিয়া তোমার সংহার করলে, তাকে তুমি পাঠাইবে জমের সদরে।
পিতা, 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 আমায় আশীর্বাদ করুন পিতা, আমায় আশীর্বাদ করুন, আমি যেন আপনার কৃতকার্য সমাধান করে ফিরে আসতে পারি।
উত্তর, আশীর্বাদ করে গেলাম, আশীর্বাদ করে গেলাম, আর দিয়ে গেলাম এই অজয় কপাট। হ্যাঁ উত্তর, হ্যাঁ এই অজয় কপাট দিয়ে গেলাম।
পিতা, বিদায়, বিদায়, বিদায়।
বিদায়, বিদায় উত্তর, বিদায়, বিদায়।
আজ ডাকিছে মোরে, বাহির হইতে বুঝিতে না পারি কোন যে বুঝি বিপদে পড়েছে, তাই আজ প্রাণ ভয়ে আসিয়াছে সকাশি আমার।
কোটালের পুত্র আমি ওরে দাদা ভাই, দ্বার খুলে দে দুজনে লুকাই।
কোটাল পুত্র, আমি এখানে আছি বলে তুমি কেমন করে জানলে ভাই?
প্রথম যে তোমার পিতার সঙ্গে দেখা হয়েছিল, পিতা বলল তাই জানতে পারলাম ভাই।
বেশ, তাহলে আমি দ্বার খুলে দিচ্ছি, এসো ভাই।
আহ, কি সুন্দর এই পর্বতী গুহা! এই পর্বত গুহা মাঝারি তুমি কেমন আছো ভাই?
আমি খুব ভালো নয় ভাই,
কেন ভাই কেন?
আমি শীতলার ভয়ে এখানে লুকায়িত আছি ভাই।
কি করলে ওই শীতলার পা থেকে মুক্ত পাওয়া যায়?
ভাই, ওই শীতলার পূজা করলে এই শীতলার হাত থেকে মুক্তি পাবো, কিন্তু ভাই ওই শীতলার পূজা করতে আমি পারবো না ভাই।
কেন ভাই?
কেন জানো ভাই, ওই শীতলা পূজা করলে আমাদের ক্ষুদ্র ধর্মে কলঙ্ক উঠবে। তাছাড়া পিতা মায় নিষেধ করে গেছেন। কেন আমি শীতলা পূজা করবো না তাই বলছি শোনো ভাই। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হে পরমন্তপ পিতরে প্রতিমা পণ্যে ক্রান্তে ওই সর্বদেবতাই নম। আমি যদি পিতার বাক্য পালন করতে পারি তাহলে সর্বদেবতাকে লাভ করতে পারবো। আজ তোমার কথা শুনে ভাই ওই শীতলার পূজা করতে পারবো না
তোমাকে শীতলারই পূজা করতে হবে না।
ভাই।
আচ্ছা, তোমার নাম কি ভাই?
আমার নাম উত্তর।
তোমার নাম উত্তর।
তোমার নাম কি ভাই?
আমার নাম জয়। যার উত্তরে ভালোই মিলন হয়েছে। এ শোনা, আজ থেকে দুজনে মিঠা পাতায়।
এই তবে তাই হোক।
আচ্ছা মিতা, এখানে অনষ্ট বসে থাকা যায় না,
তাতেও না তো বসে থাকা যায় না।
তাই এসো না দুজনে মিলে পাশা খেলি।
দেখো মিতা, পাশা খেলতে হলে অনেক ধনার্থের প্রয়োজন, কিন্তু আমার কাছে তো কোনো ধনার্থ নাই মিতা।
রাজপুত্র হয়েছ, ধনরত্ন নিয়ে এসো না।
রাজপুত্র হলো প্রাণের ভয়ে লুকোতে এসেছি মিতা, ধনার্থ কি হবে?
এখানে যখন আমি এসেছিলাম অনেক ধনরত্ন নিয়ে এসেছি, তাই নিয়ে এসো দুজনে পণ করে পাশা খেলি।
বেশ, তাই এসো মিতা।
ও বাসা বাসা খেলো কি রে চতু রঙ্গি পাশা,
খেলো কি রে
খেলো কি রে চতু রঙ্গি পাশা,
খেলো কি রে চতুরঙ্গে পাশা, খেলো কি রে চতুরঙ্গে।
ওই না ছয় জানা বাদি লইয়া সঙ্গে,
ছয় জনা বাদি লইয়া
ওই না ছয় জানা বাদি লইয়া সঙ্গে,
ছয় জনা বাদি লইয়া
ও সে হারা মারা করে খেলো কি রঙ্গে,
মারা মারা খেলে বলো কি রঙ,
খেলো কি রে চতুরঙ্গে।
খেলো কি রে চতুরঙ্গে।
আজ যুগে যুগে যাবে যোগ ভঙ্গ হবে, যোগ ভঙ্গ হলে সে বালক মরিবে।
যোগে যোগে যোগ ভঙ্গ হবে,
যুগে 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 যাবে যোগ ভঙ্গ হবে, যোগ ভঙ্গ হলে সে বালক মরিবে।
যোগ ভঙ্গ হবে, ভঙ্গ হলে
আরে তেরে না তেরে না দেরি কেন করো,
দেরে না দেরে না দেরি কেন করো,
আরে তেরে না তেরে না দেরি কেন করো,
দেরে না দেরে না দেরি কেন
ও সে যাই যাবে তানে কালেরই সঙ্গে, গেল কি রে চতুরঙ্গে। আজ সতেরো আঠারো যদি পাশা মারো তবে তো অন্তরে যিনি মারে বার।
এই সতেরো আঠেরো,
যদি পাশা মারো তবে তো সমরে তিনি বারে
আজ সতেরো আঠেরো সতেরো আঠেরো সতেরো আঠারো যদি পাশা মারো তবে তো সমরে যিনি মারে বারে।
এই সতেরো আঠেরো,
সতেরো আঠারো যদি পাশা মারো তবে তো সমরে তিনি বারে
আরে তেরে না তেরে না তেরে কেন করো,
আর দেরে না দেরে না দেরি কেন করো,
তেরে না তেরে না তেরে কেন করো,
দেরে না দেরে না দেরি কেন করো,
যাই যাবে প্রাণে কালেরই সঙ্গে,
হরে ভরে কালের সঙ্গে সঙ্গে বাসা কালো তীরে
ভাইকে বলি খেলবো বাসা না করিও সারা, যে হারিবে তার গায়ে হবে লোহা গোড়া।
লোহাগড়া কারে বলে মিতা?
লোহা গোড়া কারে বলে তুমি জানো না মেঘা?
না মিতা।
যার নামে কাল চিমটি বসন্ত।
এই বসন্তের ভয়ে পিতা ভাই পর্বত কঠোরের মধ্যে লুকাইতে করে গেছেন, সেই পর্বত কঠোরের মধ্যে বলছে বসন্ত ভয় না সহ্য।
ওরে ওরে মেঘা, তুই কি ভেবেছিস আমি তোরে সত্যি সত্যি মেঘা?
তবে কে তুই?
শীতলাই বদ্ধ নম্বর।
এসেছিস পতঙ্গের মতো অগ্নি শিকারের মাঝে, তুচ্ছ তুচ্ছ একটা মশে।
ওরে ওরে উত্তর, ওই মুখে অনেক গালাগালি করেছি, তাই পাঠিয়ে দি তোর মায়ের ঠোক আছে।
বেশ, তবে তুমি দেখাও তোমার শক্তির পরিচয়, আর আমি দেখাই আমার শক্তির পরিচয়।
তবে
এইবার কি চাইলে জলাশয়?
শান্ত উত্তর অস্ত্র যুদ্ধে পরাজিত আমি। এসো দুজনে বাহু যুদ্ধ করি।
বেশ, তবে তাই হোক।
এইবার এইবারে দেখবো বিরাট বংশী বাহির কিনা রাখিবার শীতলার মধ্যে নামরি জোরাসুরি।
ধন্য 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 তব বিরাট শঙ্কর সাধন। এক একটি করে দুইটি পুত্র মৃত্যুর কোলে লইল আশ্রয়। তবু বিরাট, তোমার চক্ষুতে এক বিন্দু জলও আসলো না। কিন্তু কিন্তু এদিকে গেছে পুত্র উত্তরকে নিধন করিতে, এখনো এখনো ফিরে এলো না। না না, মৃত্যুর সংবাদ না পাওয়া পর্যন্ত এক মুহূর্ত আমি স্থির থাকতে পারছি না। তাই এই মুহূর্তে পুত্রকে একবার ডেকেই দেখি। পুত্র,
মা মা গো,
আপনার এই মনোবাসনা করে দিবেন সেই পূর্ণ।
উত্তরকে যখন নিধন করতেছি মাগো, বড় জীবনে কেলানে তো লেগেছে মা, তাই তাই কিছু করে জানি আপনার পদতলে বিশ্রাম খেতে চাই জননী, আপনার পদতলে।
এসো বাবা, মাতৃ পদতলে বিশ্রাম করো বাবা।
মাগো কিঙ্করি গো, ও মা করুণাময়ী মা, মা তোর ধন বিনীত, মা তোর কি ধন আছে মা?
মা গো মা করি গো করুণাময়ী মা। জয় মা।